ভাবুন তো, এমন এক পৃথিবী যেখানে দেশের হয়ে খেলতে নামা মানে নিজের ক্লাবকে বিশ্বাসঘাতকতা করা, অথবা ক্লাবের হয়ে খেলতে নামা মানে দেশের সঙ্গে অবিচার করা। বাংলাদেশের ফুটবলের জন্য এটা কোনো কল্পনা নয়, বরং এক নির্মম বাস্তবতা। আজ আমরা জানব সেই অজানা গল্প, যেখানে আছে ত্যাগ, উচ্চাকাঙ্ক্ষা আর হৃদয় বিদারক সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তগুলোই বদলে দিয়েছে বাংলাদেশ ফুটবলের চিত্র। বাংলাদেশে ক্লাব ফুটবল আর জাতীয় ফুটবল দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু যখন জাতীয় দলের খেলা ও ক্লাবের ম্যাচ একসাথে পড়ে যায়, তখন দ্বন্দ্ব তৈরি হয়। ক্লাব চায় খেলোয়াড়রা নিয়মিত খেলুক, বেতন নিক, ফিট থাকুক। জাতীয় দল চায় সেরা খেলোয়াড় সবসময় দেশের হয়ে খেলুক। এই টানাপোড়েনে খেলোয়াড়রা পড়ে যায় দ্বিধা দ্বন্দ্বায়, দেশ নাকি ক্লাব। ক্লাব দেয় আয়, স্থিতিশীলতা ও নিয়মিত কাজ। জাতীয় দল দেয় গর্ব, নাম আর আন্তর্জাতিক অভিজ্ঞতা। তবে জাতীয় দলে ডাক মানে অনেক সময় ক্লাবের ম্যাচ মিস করা, ক্লাবের আর্থিক ক্ষতি হওয়া। এ সমস্যা নতুন নয়। কিংবদন্তি Monwar Hossain Munna, যিনি বাংলাদেশের অন্যতম সেরা ফুটবলার ছিলেন, তাকেও ক্যারিয়ারে এই দ্বন্দ্ব সামলাতে হয়েছে। তিনি দেশের হয়ে অসাধারণ খেলেছেন, ক্লাব ফুটবলেও শক্তিশালী পারফরম্যান্স দেখিয়েছেন, কিন্তু প্রতিবারই সিদ্ধান্ত নিতে হয়েছে কোনটা আগে। বর্তমানেও একই চ্যালেঞ্জ খেলোয়াড়দের সামনে দাঁড়ায়। Jamal ভুঁইয়া দীর্ঘদিন জাতীয় দলের অধিনায়ক, ক্লাব ফুটবল থেকেও তার ক্যারিয়ার এগিয়েছে, কিন্তু জাতীয় দলে সবসময় ডাক পেলে ক্লাবের সময় মিস হয়। Hamza Choudhury ইংল্যান্ডে জন্ম, প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা আছে। বাংলাদেশ জাতীয় দলে এলেও প্রশ্ন উঠেছিল, ক্লাব নাকি দেশকে অগ্রাধিকার দেবেন। শাহরিয়ার ইমন বা তানভীর হোসেন এর মতো তরুণরাও এখন জাতীয় দলে সুযোগ পাচ্ছে, কিন্তু ক্লাব থেকে নিয়মিত ম্যাচ মিস করলে তাদের ফর্মও প্রভাবিত হতে পারে। তাহলে প্রশ্ন হলো, একজন ফুটবলারের কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত, দেশের হয়ে খেলা নাকি ক্লাবের প্রতি দায়িত্ব? আসল সমাধান হলো সমন্বয়। যদি সময়সূচি ও চুক্তি আরও পেশাদারভাবে ম্যানেজ করা যায়, তবে ফুটবলার, ক্লাব আর জাতীয় দল তিন পক্ষই উপকৃত হবে। আপনারা কি মনে করেন, ক্লাব নাকি দেশ, কোনটাকে অগ্রাধিকার দেওয়া উচিত? নিচে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ফুটবল নিয়ে আরও বিশ্লেষণধর্মী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।